এই জন্য কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা লাই জমিন বানাইয়া যাও রে ভাই, ওলা জীবন খান্তা জমিন মানুষের উপস্থাপন করিয়া যাও। তুমি যখন এই চন্দ্রপুর জমিনও মারা যাইবা, মানুষে তোমার লাগি চকুর ফানি ফেলাইয়া তোমার কবরের দ্বারা গিয়া হইতো আল্লাহ, আমার গ্রামের মানুষটা বড় বালা আসলো, ইগুর থেকে মানুষে বড় ফায়দা পাইতা, এলাকার মানুষে বড় ফায়দা পাইতা, আমরাও ফায়দা পাইতাম। আজ তোমার বান্দা জমিন থেকে চলে গেছেন, ও মানুষটার কবরখান আপনি জন্নত বানাইয়া দিও। আল্লাহর কসম খাইয়া কইয়া দিলা, দশজন মানুষে যদি চকুর ফানি ফালাইয়া তোমার শানের মধ্যে যদি মাগফিরাতর দোয়া করিলায়, আল্লাহ তোমার জন্নত দিব। সুবহানাল্লাহ। আর ইলা চরিত্র বানাইও না, মারা যাওয়ার পরে মানুষে ফেসবুকে পোস্ট করতে একটা কুলাঙ্গার জমিন থেকে গেছে গিয়া, মানুষে ফেসবুকে পোস্ট করতো আরেকটি উইকেটর পতন দেওয়ায়। ইলা চরিত্র আর জীবন জমিনের মধ্যে বানাইয়া থইয়া যাইও না, মারা যাওয়ার বাদে তোমার কবর মান আল্লাহ জাহান্নাম বানাইব। নাউযুবিল্লাহ। লাগি আমরা আদর্শ, আমরা আখলাক চরিত্র বদলাইতাম পারবো ইনশাআল্লাহ। বালা উপস্থাপনা মানুষের দেই, মানুষের দোয়ার লায়ক হইল, বদুয়ার মানুষ হইবা না, দোয়ার মানুষ হই। মানুষের কাছ থেকে দোয়া পাওয়ার আশা করেন। আপনি যেটা মানুষের দোয়ার পাত্র হইবা, মারা যাইতে সময় যদি সৎকা জারিয়া আপনি জমিন তৈয়া যায়, কবর দেওয়ার লগে লগে মানুষে যখন সৎকা জারিয়া হিসাবে আপনার লাগি দোয়া করবা, মসজিদর মসজিদ হামাইয়া নমাজ পড়িয়া যখন দোয়া করবা, আপনি কবরের মধ্যে ঘুমাই ঘুমাই জন্য তোর বিছানা পাইবা। সুবহানাল্লাহ। লাগি মানুষে সৎকা জারিয়া হল জমিন তুইয়া যায় না রে ভাই। তোমারে যে সম্পদ আল্লাহ দিছে এটা সৎকা জারিয়া বানাই, তোমারে যে আওলাদ আল্লাহ দিছে ওগুল সৎকা জারিয়া বানাই। কারণ আওলাদর দোয়াত থাকি আপনি কোনোদিন মহরুম হইবা না। যে মানুষে আওলাদর দোয়াত থাকি জমিন মহরুম হইব, এই মানুষ কোনোদিন জন্য তো যাইতে পারতো না। নাউযুবিল্লাহ। লাগি আমরা সব জন্য তো যাইতে চাই তো ইনশাআল্লাহ, সব জন্য তো যাইতাম তো। ও দেখি খেয়ে আসেন এক নম্বর এক হাজার কোটি টাকা মসজিদ দিবাই, মা কবর দুই হাজার দিবা। আমার এই ভাইয়ের নাম কিতা? জিয়াউর রহমান। না রে তাকবীর। জনাব জিয়াউর রহমান ভাই দুই হাজার টাকা, জনাব জিয়াউর রহমান ভাই দুই হাজার টাকা। দুই নম্বর এক হাজার কোটি টাকা খেয়ে পারবাই। নবী বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন, যে মুসলমানে নিজের সম্পদ দি পয়সা দিয়া আল্লাহর ঘর মসজিদ ওখান বানাইয়া তুইয়া যাইব রে ভাই, আল্লাহ তার লাগি জন্য তো এখান ঘর বানাইয়া রাখবা। সুবহানাল্লাহ। আসেনি দুই নম্বর এক হাজার। কিতা নাম ভাই? জিহাদুল ইসলাম, রিয়াজুল। নারে তাকবীর। জনাব রিয়াজুল ইসলাম ভাই এক হাজার টাকা, জনাব রিয়াজুল ইসলাম ভাই এক হাজার টাকা। তিন নম্বর খেয়ে আসেন আল্লাহ আসতে আল্লাহর ঘরখানে এক হাজার। নাম কিতা ভাই?
সাবির আহমদ, নারে তাকবীর। জনাব সাবির আহমদ ভাই এক হাজার টাকা। জনাব সাবির আহমদ ভাই এক হাজার টাকা। তিন নম্বর পাইলাম, চার নম্বর খেয়ে আসুন দেখি আত্মা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার নম্বর খেয়ে আসুন এক হাজার কোটি টাকা দিবা আল্লাহ আস্তে আল্লাহর গর্ভ। নাম কিতাব
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন, নারে তাকবীর। জনাব আনোয়ার হুসাইন ভাই এক হাজার টাকা। জনাব আনোয়ার হুসাইন ভাই এক হাজার টাকা। নবী বলেন সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন। নবী বলেন সদকা দিলে বলা মুসিবত দূর হয় আর আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন। সুবহানাল্লাহ। আর বিশ্ব নবী বলেন যে মুসলমানের জমিন সদকা অকল করিয়া যায় এগো অত সময় পর্যন্ত জমিন থেকে বিদায় নিত নাই যতক্ষণ পর্যন্ত কলিমা নসিব হইছে না। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর খেয়ে আছে এক হাজার কোটি খা আল্লাহর গরখানো দিবাই। এখন ফারুন না বাদে দেখুয়া মসজিদও জরুরত আছে ভাই, মুক্ত বকল হইত রুতা ফরবার লাগবে ভাই, খাজ হইতো আসেনি। পাঁচ নম্বরে এক হাজার কোটি খা আল্লাহর গরখানো দিতা। মা কবর তুই আইসুন, বাবা কবর তুই আইসুন, আসুননি ভাই? আমি দোয়া করি লইতাম, সময় বেশ নিতে পারতাম না, কারণ যেহেতু পরিস্থিতির উপরে আমরা মুক্তেলা, এর লাগে আমি সাড়ে নটার ভিতরে শেষ করে দিতাম। আসেনি কোনো ভাই? একুশ হয়ে গেছে, নয় মিনিট আছে। ফার্স্ট নম্বর এক হাজার কোটি হাক কোনো ভাই আসেনি আল্লাহ আসতে। আমার মুরব্বীর নাম কিতা?
তৈয়ব আলী সাহেব।
তৈয়ব আলী সাহেব, নারে তাকবীর। জনাব তৈয়ব আলী সাহেব এক হাজার টাকা। জনাব তৈয়ব আলী সাহেব এক হাজার টাকা। ছয় নম্বর খেয়ে আসেন আল্লাহ আসতে। দেখুয়া না মর্তে গান কবর তাকে চাইতরা। নবীজিয়ে ফরমায় যে এলাকাত দিনী আলোচনা হয়, নসিহতর মহফিল হয়, এই সময় মর্দেগান আপনার খান খোলা থাকে, আমার ফুয়া যাইব, বাই যাইব, নাতি যাইব, দাদা যাইবা, আমার লাগি দোয়া করাইবা লাগি আসেননি কোনো ভাই? আসেন।
ইমদাদুল বাড়ি দুই হাজার।
ইমদাদুল বাড়ি, নারে তাকবীর। জনাব ইমদাদুল বাড়ি ভাই দুই হাজার টাকা। জনাব ইমদাদুল বাড়ি ভাই দুই হাজার টাকা। ছয় নম্বর পাইলাম, সাত নম্বর আসেননি কোনো ভাই? আল্লাহ আসতে আল্লাহর গরখানো হুক না, মসজিদও দিতা, আমারে দিতা নাই। কোথাও তো মরিয়াল্লে ভাইতাম, মারা যাওয়ার বাদে সম্পদ থাকে না, ইতা মানুষে খাইলাই বিভিন্ন লাইনে নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহরে যেগুন দিয়া যাইবা ওগুন সৎকায় জারিয়া থাকে, মসজিদে যেগুন লাগাইয়া থুইয়া যাইবা ওগুন সৎকায় জারিয়া থাকে। বুঝা যাননি ভাই? আসেননি কোনো সাপ? ছয় নম্বর এক হাজার কোটি টাকা দিতা।